ছুটির দিনটা আসলেই না মনে হয় অনেকক্ষণ ঘুমিয়ে নিই, কিন্তু তারপর আবার মনে পড়ে যে না, বেশি ঘুমালে সকালে রান্না করতে তো অনেক দেরি হয়ে যাবে। আজকে না বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আগে ঘর পরিষ্কার করলাম, মুছলাম, তারপরে একবারে স্নান করে তারপর পুজো দিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি। কৌশিক গেছিল একটু হাঁটতে, তো ওখান থেকেও ফোন করলো যে সপ্তাহের মাছটা, মানে আগামী সপ্তাহের মাছটা ও আজকে আনবে কিনা। আমি বললাম তোমার সুবিধা মতো নিয়ে আসো। আসলে ও না একদমই অফিস থেকে ছুটি পাচ্ছে না, তাই ওই রবিবার দিনটা ছুটি আছে বলে বললো আজকেই মাছটা। আগের সপ্তাহে চিকেনটা তো রয়েছে, ওটা একদিন করেছিলাম আর একদিনের চিকেন রয়ে গেছে, তো ভাবলাম আজকে চিকেনটা বের করে করে নিই। তো এই সপ্তাহের মাছ মাংস সমস্তটাই শেষ হয়ে যাবে, নতুন করে আজকে আবার তুলে রাখা। জানো তো রবিবার আসলেই না তখন মনে হয় একটু স্পেশাল কিছু রান্না করেছি। যাই হোক, বাড়িতে থাকলে হয়তো বা মাটন রান্না করতাম, কিন্তু এখানে ওই যে সপ্তাহে একদিনই মাটন পাওয়া যায়, তাও মাটনটা না বেশি একটা ফ্রেশ নয়, ওই জন্য আমরা আনি না। আমরা ওই বাড়িতে গেলেই তবেই খাওয়া হয়। এই দেখো না, রান্না করতে করতেই কৌশিক বাজার থেকে চলে এসছে। বাজার থেকে বেগুন আর কিছু জিনিস আর মাছ আর মাংস নিয়ে এসছে। চলো দেখাই তোমাদের কি মাছ। আর একটা ফ্রেশ লাউ পেয়েছে একদম কচি, ওটাই নিয়ে এসছে। এই যে মাংস, একদম এক সপ্তাহের মাংস রয়েছে এখানে। দেখোই না আবারও ও ভেটকি মাছ নিয়ে এসছে। আসলে ভেটকি মাছ খেতে ও এত পছন্দ করে যে ভেটকি মাছ যদি সামনে পায় তাহলে ও আর অন্য কোনো মাছ নেবেই না। তাও আবার এতগুলো ভেটকি এনেছে। আর আমার না অত বেশি ভালো লাগে না, ওর জন্যই খাই। আমাদের না ওয়াশিং মেশিনটা একটু ডিস্টার্ব দেখা দিয়েছে, তাই দুজন মিস্ত্রি এসেছিল ওটা দেখে যাওয়ার জন্য। আজকে তো ঠিক হলো না, পরের দিন ঠিক করে দেবে বলেছে। সকালের খাবারটা অনেক পছন্দ ছিল জানো তো, ওই আলু সেদ্ধ, মুসুর ডাল আর বেগুন ভাজা। আমার তো ভীষণ ভালো লাগে এই খাবারটা, তবে অনেক দিন বাদে বাড়িতে আজকে করলাম। দুপুরবেলায় ওই ডালটা রয়ে গেল, আর এই যে মাংসটা করে নেব তাহলেই খাওয়া হয়ে যাবে। কৌশিকের স্নান হয়ে গেছে, বললো একটু চা করে দাও। আর আজ তো ছুটির দিন, আজকে একটু দুধ চা খাওয়াই যেতে পারে। আমি যে রেগুলার মাংস করি তার থেকে না আজকে একটু অন্যরকমভাবে মাংস করেছিলাম। তবে জানো তো কৌশিক খেয়ে বলছে তোমার হাতের মাংসটাই আমার বেশি ভালো লাগে, চিকেনটা না তুমি যেভাবে করো সেইভাবেই করো, কোনো রেসিপি তুমি ট্রাই করো না। এই তো মাংসটাও মোটামুটি কষানো হয়ে গেছে, এবার একটু টক দই দিয়ে দেবো। আর এই মাংসটায় না বেশি জল দেওয়ার দরকারই হয় না, একদম কষা কষা করেছিলাম। আর কিছু বাসনও হয়ে গেছে, সেগুলো মেজে নিলাম। মাংসটা হলেই রান্নাঘরটা পরিষ্কার করে বের। জানো তো আমরা তিনজনাই না চিকেন খেতে বেশ পছন্দ করি। যেদিন চিকেন হয় চিকেন আর ভাত বা চিকেন রুটি হলেই আমাদের খাওয়া হয়।